তৃণমূল সরকার আসার পর কোনো চাকরিতে নিয়োগ প্রায় নেই। প্রত্যেক বছর SSC পরীক্ষা না হচ্ছে না, টেটের পরীক্ষা প্রত্যেক বছর না হচ্ছে না, এবং তারপরে অস্বচ্ছতা, দুর্নীতি, টাকার খেলা, সাদা খাতা এত পরিষ্কার। এবং কোর্ট বারে বারে বলেছে যে যোগ্য অযোগ্য বাছাই করতে, যোগ্য অযোগ্য মানে স্বচ্ছ এবং দুর্নীতিগ্রস্ত বাছাই করতে, সরকার করলো না। এবং সরকার কাকড়গুলোকে রাখতে গিয়ে কার্যত গোটা চাল সহ ভাত সহ সবটাকে নষ্ট করে দিল। এ দায় সরকারের। আমি বলছি প্রাইমারি, তারাও আশঙ্কার মধ্যে আছে। এবং তখন মুখ্যমন্ত্রীকে বারবার বলেছিলাম, অন্তত দয়া করে মুখ্যমন্ত্রী প্রাইমারিতে যে চাকরি নিয়ে যে কেস চলছে তার যোগ্য অযোগ্য বাছাইটা করে দিন, যাতে যোগ্যরা অন্তত টিকে যায়। সরকার যোগ্য অযোগ্য বাছাই করেনি বলে সেকেন্ডারি একেবারে চাকরি বারোটা বেজে গেল, যোগ্যরা বঞ্চিত হলো, মুখ্যমন্ত্রী চোরেদের পাশে আছে বলে যোগ্যরা বঞ্চিত হলো। এখন চোরেদের উনি পাশে না থেকে যোগ্য অযোগ্য অন্তত প্রাইমারির বাছাইটা করে দিন, যাতে যোগ্যরা টিকে যায়, তাদের যাতে বিপদে পড়তে না হয়।